আর আস্তে লাইভত আছে। আসসালামু আলাইকুম প্রিয় পটিয়াবাসী, আমি আছি এখন বর্তমানে কোলাগাঁও, আপনারা সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ অ্যাটেনশন প্লিজ। আমি এখন বর্তমানে আছি আমাদের কোলাগাঁও ইউনিয়নের 4 নম্বর কোলাগাঁও ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের কাছারি পুকুরের এখানে। আমরা সবাই এখানে যারা আছে সবাই আনারসের সমর্থক। এখানে যারা আছে সবাই আনারসের সমর্থক। আমরা অধ্যাপক হারুনুর রশিদ মোহাম্মদ হারুনুর রশিদের সমর্থন আমরা কাজ করছি। কিন্তু কিছুক্ষণ আগে কতগুলা ভুয়া ডিবি নামধারী অজ্ঞাতনামা কতগুলো শত্রু, অজ্ঞাতনামা কতগুলো মানুষ ডাকাত ভুয়া ডিবি সেজে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাজী কাউসার হাজির ঘরে গিয়ে ওরা হানা, অন্যান্য নেতারা সহ মিলে কাউসার ভাইয়ের ঘরে গিয়ে ওরা হানা দিয়েছে। আপনারা সবাই এক পাশে থাকুন, এক পাশে থাকুন। আপনারা যারা আছেন তারা ঐক্যবদ্ধ হয়ে আনারসের পক্ষে আগামীকালকে কাজ করবেন। কোনো কিছুতেই আপনারা ভয়ভীতি পাবেন না। অনেক ভয়ভীতি দেখাচ্ছে আমাদের নেতা কর্মীদেরকে, ওনারা নানানভাবে হয়রানি করার চেষ্টা করতেছে। ভুয়া ডিবি সেজে ওনারা এসে এখানে দেখুন উপস্থিত অনেক জনতা আছে। বলুন, ভুয়া ডিবি সেজে আমাদের ভাইদেরকে ওরা হয়রানি করার চেষ্টা করছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মাননীয় পুলিশ কমিশনার চট্টগ্রামের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় নির্বাচন কমিশনারের প্রধান নির্বাচন কমিশনার দৃষ্টি আকর্ষণ করছি, আমি ওসি মহোদয় পটিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় সংসদ সদস্য আলহাজ মোতাহার ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই হয়রানি থেকে আমাদের এই শান্তিপ্রিয় পটিয়াকে কিছু দুষ্কৃতকারী এখানে শান্তপ্রিয় পটিয়াকে অশান্ত করার চেষ্টা করছে। এসবের বিরুদ্ধে প্রতিহত করুন। আমাদের কোলাগাঁওবাসী ঐক্যবদ্ধ আছে। আমরা আগামীকাল ইনশাল্লাহ অধ্যাপক হারুন রশিদের সমর্থনে, আনারস মার্কার সমর্থনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীকাল ভোট দেব। আপনারা কেউ ভয় পাবেন না, এগুলো সব ভুয়া। এই ভুয়া ডিবি, কতগুলা কোলাগর কতগুলা ডাকাত আমাদেরকে হয়রানি করার জন্য ভুয়া সেজে এই কাজগুলা করছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। ধন্যবাদ প্রাণের কোলাগাঁওবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।